ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। পুষ্পার্ঘ্য অর্পণ করবেন শ্রীযুক্ত অশোক দাস মহাশয়, সম্মাননীয় বিশিষ্ট কবি। আমরা অনুরোধ করছি তার কাছে। ডক্টর মণি চৌধুরী, বিশিষ্ট শিক্ষাবিদ, বিনম্র অনুরোধ তার কাছে শহীদ বেদিতে আছে, শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের জন্য বিশিষ্ট চিত্রশিল্পী উৎপল বাবুর কাছে আমাদের অনুরোধ, আপনিও পুষ্পার্ঘ্য অর্পণ করুন। শিল্পীদের মধ্যেও কেউ কেউ যদি চান তাহলে আমরা অনুরোধ করবো আপনাদের কাছেও। রীতা চ্যাটার্জি এবং শ্রীযুক্ত জয়ন্ত চক্রবর্তী, তারা পুষ্পার্ঘ্য অর্পণ। মোহাম্মদ জালাল সাহেব, আমি অনুরোধ করবো আমাদের মাঝে চলে এসেছেন সম্মাননীয় উপ।
দেখুন, আজকে আমাদের অমর শহীদে 21শে ফেব্রুয়ারি, এটা প্রত্যেকবার বিভিন্ন জায়গায় ভীষণভাবে খুব বর্ণাঢ্যভাবে উদযাপিত হয়। বহরমপুর শহর গত 2 বছর থেকে অশোকদার নেতৃত্বে এটা করছে এবং তাকে আমাদের সঙ্গ দিচ্ছে আমাদের আরেকজন বহরমপুরের ভূমিপুত্র তাপস রায়, যিনি অশোকদার নেতৃত্ব দিচ্ছে। তার সঙ্গে কিছু মানুষ এই বহরমপুর শহরের যারা সামাজিক কাজের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে আছে, তারা এই কাজটাকে বহন করছে। এখন যদি বলেন ভাষা শহীদ দিবস শুধু ইতিহাসকে শুধু কি আমরা নতুন করে তুলে ধরছি, ইতিহাসকে তো তুলে ধরতেই হবে। ভাষা শহীদ দিবসের উদ্দেশ্য হচ্ছে বরকতের যে সালারের বরকতের যে ইতিহাস আছে, সেই ইতিহাসের সঙ্গে মুর্শিদাবাদ সেন্টিমেন্ট জড়িয়ে এবং ভাষা আন্দোলন আজকে গোটা পৃথিবীতে এত মানে গুরুত্বপূর্ণ, যেখানে এবার 2024-এর থিম হচ্ছে যে multi language is the pillar of international language. তাহলে পরে যে কোনো একটা ভাষাকে আপনার বেস করে গোটা পৃথিবীর যে একটা বাঁধন, যে গোটা পৃথিবীর যে একটা ক্রিয়া প্রতিক্রিয়া চলতে পারে না। লাতিন আমেরিকানরা আপনার তারা ইংরেজি জানে না বা জানতে চান না। ইংরেজি কিন্তু আমাদের গোটা ওয়ার্ল্ড ল্যাঙ্গুয়েজ নয়। ঠিক সেরকমভাবে ফ্রান্সে যারা আছে তারা কিন্তু ইংরেজি থেকে অনেকটা দূরে আছে। জার্মানিরা অনেক সময় জার্মানি ভাষা ইউজ করে, চীনেরা চীনি ভাষা ইউজ করে। সেই জন্য নিজের ভাষার ওপর গুরুত্ব দেওয়া, এটা 2000 সালে ইউনেস্কোতে অলরেডি অ্যাফিলিয়েটেড হয়েছে 188 দেশের মধ্যে। তাতে পরিষ্কারই বলা হয়েছে যে যে যার দেশের ভাষা সে সে দেশের ভাষাকে গুরুত্ব দিয়ে ভাষার গরিমাকে, ভাষার মাধুর্যকে আরও বেশি করে আমাদের মধ্যে জ্ঞান অর্জনের জন্য, ভাষাকে নিয়ে গর্ববোধ করার জন্য, ভাষাকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য যে কাজ করার যে আমাদের প্রক্রিয়া তৈরি হয়েছে, সেই প্রক্রিয়া আমাদের অব্যাহত থাকবে। এবং এই ভাষার গুরুত্ব বুঝতে হবে, যেটা এই গুরুত্বটা আমরা অনেকে বুঝি না। আমরা ভাবি যে আমাদের হচ্ছে ইংরেজি হচ্ছে আমাদের একটা কমন ল্যাঙ্গুয়েজ, ইংরেজি না জানলে পরে আমরা তো অসভ্য, ইংরেজি না জানলে আমরা তো অজ্ঞ, ইংরেজি না জানলে পরে আমরা তো জ্ঞানহীন। কিন্তু তা নয়, কারণ নিজের ভাষা না জানলে পরে সেই সব থেকে জ্ঞানহীন, সেই সব থেকে নির্বোধ, সেই সব থেকে আপনার এই সমাজের ক্ষেত্রে মূল্যহীন হয়ে যায়। কারণ আপনার যারা যারা অনেক বিখ্যাত বিজ্ঞানী যারা আছে, আমাদের বিখ্যাত বিজ্ঞানী যে আমাদের জার্মান বিজ্ঞানী আইনস্টাইন, তিনি কিন্তু জার্মান ভাষায় পারদর্শী ছিলেন, ইংরেজিতে পারদর্শী ছিলেন না। এছাড়া হচ্ছে আপনার লিওনার্দো দা ভিঞ্চি, যিনি হচ্ছে আপনার ভালো ছবি আঁকতেন, তিনি ইতালি ভাষায় তিনি হচ্ছে আপনার ভীষণভাবে মানে সক্রিয় ছিলেন, তিনি কিন্তু ব্রিটিশ ল্যাঙ্গুয়েজের সঙ্গে খুব একটা সামঞ্জস্য ছিলেন না। অর্থাৎ পৃথিবীর যারা